আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে মিক্সার খাবারটা তৈরি করি বা আপনারা যারা আমাকে অর্ডার করে মিক্সার খাবারটা নিচ্ছেন আসলে কি কি উপাদান দ্বারা মিক্সার খাবারটা রেডি করে আপনাদেরকে দিচ্ছি A to Z ভিডিওতে আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনারা বিভিন্ন জায়গা থেকে মাল্টিভিটামিন সংগ্রহ করেন, কিন্তু আমাদের খামারে যে গরুগুলোর ফ্যাটেনিং হয় এরকম আপনাদের রেজাল্ট হচ্ছে না। তো এর ভিতরে আমি আপনাদেরকে প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে এখানে মেন যেটা জিনিস আপনাদেরকে ফল্ট হয়ে থাকে সেটা হচ্ছে যে কাঁচামালগুলো। আপনারা জেনুইন যদি কাঁচামালগুলো সংগ্রহ করতে পারেন, অরিজিনাল যদি কাঁচামালগুলো সংগ্রহ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের গরুর পরিবর্তন হবে। এখানে যে আপনারা ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারেই ফার্স্ট ক্লাস ভুট্টা। এখানে কোনো রকম কোনো যে ভুট্টার ভিতরে বিভিন্ন ধরনের যে কোয়ালিটি থাকে, এখানে কিন্তু কোনো বাজে কোয়ালিটির কোনো ভুট্টা নেই, যা দেখতেছেন একেবারেই কিন্তু র ভুট্টা। তো আর বাজারে আমরা অনেকে ভুট্টা বা যেগুলো আমরা পেয়ে থাকি ওগুলাতে কিন্তু বিভিন্ন ধরনের ভেজাল মিক্সার করা থাকে, যার ফলে কিন্তু আমরা আশানুরূপ কিন্তু রেজাল্টটা পাই না। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যেহেতু গরু ফ্যাটেনিং করি, ফ্যাটেনিং এ শুধু প্রোটিনের উপর ডিপেন্ড করলেই হবে না, পাশাপাশি আমাদেরকে ভালো মানের একটা কার্বোহাইড্রেট যুক্ত কিন্তু খাবার রেডি করতে হবে, তাহলেই কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি মেন উপাদানগুলোর উপর চলে যাই। সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেন বেজ হিসেবে যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ভুট্টা গুঁড়া। তো আজকে আমি মোটামুটি 1300 কেজির খাবার তৈরি করব একসাথে। তো আমি আপনাদেরকে প্রতি 100 কেজির একটা হিসাব দিব। তো এখানে ডিওআরবি দেখতে পাচ্ছেন, তো ডিওআরবি সবকিছু মিলে আমরা মিক্সড করব। তো আমি আপনাদেরকে উপাদানগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি আসলে কি কি থাকে। সেটা হচ্ছে যে প্রতি 100 কেজির জন্য আমরা ভুট্টা ব্যবহার করব 55 কেজি, ডিওআরবি আমরা ব্যবহার করব 20 কেজি, ডিডিজিএস আমরা ব্যবহার করব 10 কেজি, র্যাপসিড বা সরিষার খৈল আমরা ব্যবহার করব 10 কেজি, সয়াবিন খৈল কিন্তু আমরা ব্যবহার করব 5 কেজি। তো এই মোটামুটি এগুলা মিলে, এবং এখানে আমরা লবণ যুক্ত করব 2 কেজি, প্রতি 100 কেজিতে আমরা লবণ দিব 2 কেজি। মোট আমরা এই উপাদানগুলো সহ কিন্তু প্রতি 100 কেজি খাবার তৈরি করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যখন কিন্তু আমাদের ভুট্টা গুঁড়া করা শেষ হয়ে গেছে, তার উপরে কিন্তু আমরা ডিওআরবি গুলো দিচ্ছি। ডিওআরবির পরে যেটা করতেছি সেটা হচ্ছে যে এখানে আমরা যেহেতু আমি 1300 কেজি খাবার তৈরি করছি, আমি 1300 কেজির হিসাব আপনাদেরকে দিচ্ছি না, প্রতি 100 কেজির হিসাবে আপনারা হিসাব করে নিন। সেটা হচ্ছে যে এখানে আমরা কিন্তু এখন ডিডিজিএস দিচ্ছি। তো ডিডিজিএস কি অনেকেই জানেন না, ডিডিজিএস হচ্ছে উচ্চ প্রোটিনযুক্ত কিন্তু একটা খাদ্যর উপাদান, গোখাদ্যর উপাদান, যেটা কিন্তু আমরা সরাসরি এটা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি এবং এটা কিন্তু আমরা খাবারে নতুন করে যুক্ত করছি এবং আলহামদুলিল্লাহ আগের থেকে খাবারের রেজাল্ট কিন্তু এখন অনেক গুণ বেশি বেড়ে গেছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ফিশ প্রোটিন বা পোলট্রি মিল আমরা যেটাই বলি না কেন, প্রোটিন আছে, শুটকির গুঁড়া যে যেভাবে কিনি না কেন এটা কিন্তু আমাদের কাছে আছে। এবং আমি আপনাদেরকে এটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা যে প্রোটিনটা ব্যবহার করি অন্যদের থেকে কিন্তু বরাবরই একটু হলেও কিন্তু আলাদা বা গুণগত মান সম্পন্ন কিন্তু, যার ফলে কিন্তু আমাদের মিক্সারের কিন্তু জনপ্রিয়তা অনেক বেশি।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রতিটা জিনিস বা প্রতিটা স্টেপ আমরা সব সময় চেষ্টা করি যাতে মিক্সারটা আমরা খুব ভালোভাবে মিশ্রণ করতে পারি। আর এই মিশ্রণের উপর ডিপেন্ড করেই কিন্তু আসলে গরুর ফ্যাটেনিং এর যে রেজাল্টটা সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করে। তো সবকিছু মিলে আমি আপনাদেরকে একটাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা যাই করুন না কেন, মাল্টিভিটামিন নেন কিংবা মিক্সার নেন, যেটাই নেন না কেন বা যেটাই করি না কেন, প্রতিটারই কিন্তু মিক্সার ভালোভাবে করতে হবে। এবং মাল্টিভিটামিনের কথা না বললেই নয়, আপনারা অনেকেই মনে করেন যে মাল্টিভিটামিন হয়তোবা আমরা আলাদা দিচ্ছি, আপনাদেরকে অন্যটা দিচ্ছি, সেটা না। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 15টা আইটেমের কিন্তু আলাদা আলাদা করে যে মাল্টিভিটামিন গুলো আছে, প্রতিটাই কিন্তু গরু ফ্যাটেনিং এর, গরু দুগ্ধ উৎপাদন, গরু শক্তিশালী, গরু সুস্থ সবল রাখার জন্য কিন্তু ব্যবহার করা হয়। প্রতিটা মাল্টিভিটামিন দেখুন এখানে ঠিক আপনাদেরকে যেটা দেওয়া হয় ঠিক ওই মাল্টিভিটামিনটাই কিন্তু আমি আমার খাবারেও মিক্সার করি। এবং এটা যে শুধুমাত্র আমি আমার খামারের গরুর জন্য রেডি করতেছি সেটাও না, এখানে যেটা রেডি করা হচ্ছে, মনে করেন এই ভিডিওতে যে খাবারটা তৈরি করতেছি এটাই কিন্তু অনেকজনের খামারে চলে গেছে বা আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিয়েছি। তো যাই হোক, এখন যেটা করবেন সেটা হচ্ছে যে এইভাবে সবকিছুই ভালোভাবে মিক্সার করতে হবে। মিক্সার করার পরে এরকম ভাবে চতুর্দিকে আমাদেরকে ছড়াই ছিটাই দিতে হবে। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আপনাদেরকে বারবার বলবো, আপনারা বহুবার কমপ্লেন করছেন, সেটা হচ্ছে যে আপনারা অনেক জনের কাছ থেকে মাল্টিভিটামিন সংগ্রহ করতেছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। রেজাল্ট না পাওয়ার মূলত মেইন কারণ সেটা হচ্ছে আপনাদের কাঁচামালগুলো সঠিকভাবে সংরক্ষণ না করা। অনেকজনেই বা বিভিন্ন জায়গা থেকে আপনারা হাটে বাজারে যে ভুট্টা গুঁড়াগুলো পেয়ে থাকেন, আসলে অনেকগুলোতে বিভিন্ন ধরনের আসলে গুঁড়া বা লাইমস্টোন মিক্সার করা থাকে, ফলে কিন্তু একটা প্রপার রেজাল্ট পাওয়া যায় না। তো সবকিছু মিলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যে কাঁচামালগুলো, যেগুলো র মেটেরিয়াল যেগুলো, সেগুলো অবশ্যই ভালোভাবে সংগ্রহ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যখন মিশ্রণগুলো রেডি করলাম বা আমরা যখন উপাদানগুলো দিয়ে দিলাম, দেখুন আলাদা আলাদাভাবে আমরা উপাদানগুলো দিয়েছিলাম, কিন্তু এখন দেখুন কতটা কালারফুল দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন এখানে পাহাড় কিংবা পর্বতের চূড়া, কোথাও মাটি, কোথাও বরফ, কোথাও সূর্যের আলো পড়ছে, এরকম দেখুন একটা বিভিন্ন ধরনের কিন্তু একটা কালার কম্বাইন চলে আসছে। তো সবকিছু মিলে আসলে এটার একটা খুব ভালো কিন্তু একটা ফ্লেভার তৈরি হয় এবং গরু কিন্তু অনেক মজা করে খাবারটা খায়। তো সবকিছু মিলে বলবো যে আমি এভাবেই মূলত খাবারটা তৈরি করে থাকি। পাশাপাশি পরবর্তীতে আমরা খুব ভালোভাবে মিক্সার করে বস্তা করে কিন্তু আমরা এগুলা আমাদের গরুকে খাওয়ানোর চেষ্টা করে থাকি। ঠিক এভাবেই কিন্তু আমরা প্রায় 8-10 বছর ধরে খাবার নিজেই তৈরি করতেছি, পাশাপাশি কিন্তু আমরা গরু ফ্যাটেনিং করতেছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা দেখলেন আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।